দর্শক আসসালামু আলাইকুম। কি অপরাধ ছিল সাংবাদিক ইলিয়াস হোসাইনকে উপদেষ্টা বানালে, কনক সারোয়ারকে উপদেষ্টা বানালে, পিনাকী ভট্টাচার্যকে উপদেষ্টা বানালে? তারা কিন্তু এই 24-এর গণ অভ্যুত্থানে সবচেয়ে বড় অবদান রেখেছে। তারা সাধারণ ছাত্র এবং সাধারণ মানুষদেরকে শক্তি জুগিয়েছে এবং তাদের ভিডিও দেখে অসংখ্য মানুষ রাস্তায় নেমে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যদি আপনি সিলেকশন করেন তো হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসাইন এবং পিনাকী ভট্টাচার্য, কনক সারোয়ার, আরো কয়েকজন আছে, তারা কিন্তু হচ্ছে উপদেষ্টা পাওয়ার যোগ্য। হ্যাঁ, উপদেষ্টা পদ তাদেরকে দেওয়া উচিত ছিল। এখন যে আমরা দেখতে পাচ্ছি যে ফারুকিকে আনতেছে, আরো অন্যান্য লোকজনকে আনতেছে, তাদেরকে সেখানে উপদেষ্টা নিয়োগ করে লাভ কি? যারা হচ্ছে বিপ্লব করেছে এবং এই উপদেষ্টা যারা রয়েছে এবং যারা সবসময় বিপ্লবের কথা বলে, যারা দেশের জন্য ভাবে, তো তাদের মতো মানুষকে উপদেষ্টাতে নিয়ে আসতে হবে। তো আপনাদের উচিত ছিল পিনাকী ভট্টাচার্যকে আনা উপদেষ্টাতে, কনক সারোয়ারকে আনা এবং সাংবাদিক ইলিয়াসকেও আনা আপনাদের উচিত ছিল। যে 24-এর গণ অভ্যুত্থানে শেখ হাসিনা যেভাবে দেশ ছেড়েছে, এর ভিতরে অবদান রয়েছে সাংবাদিক ইলিয়াস এবং রয়েছে পিনাকী ভট্টাচার্য, রয়েছে কনক সারোয়ার, আরো অনেকজন রয়েছে। কারণ ভিপি নূরও রয়েছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, ভিপি নূর যখন হচ্ছে তাকে জেলে নিয়ে যাচ্ছিল তখনও তিনি বলেছিল যে আর মাত্র 10% আসছে, 90% সরকার পড়ে গেছে। তাহলে বোঝেন কতটা সাহস নিয়ে মাঠে নেমেছিল। তো তাদেরকে পদ দেওয়া, একটা উপদেষ্টা পদ দেওয়া আমাদের ক্ষতি হতো না, কিন্তু তাদেরকে যদি উপদেষ্টা পদ দেওয়া যেত, তারা কিন্তু এই যে এখন যে বর্তমান সিচুয়েশন দেখতেছেন, উপদেষ্টার পদ নিয়ে মানুষ হাসাহাসি করতেছে, তো এর থেকে তো শেখ হাসিনা সরকারই ভালো ছিল, এখন যা শুরু হয়েছে। এগুলো আমার কথা না, ফেসবুকে বিভিন্ন ধরনের মতামত দেখে আপনাদেরকে আমি বলতেছি যে ভাই বিপ্লব হয়েছে, এখন পর্যন্ত আমরা কিন্তু বিপ্লবের কোনো কাজকর্ম আমরা দেখতে পারলাম না। বিপ্লবে যারা হচ্ছে আহত হয়েছে তারাও কিন্তু উপদেষ্টার বাড়ির প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বাড়ির সামনে গিয়ে বসে আছে। তো বিপ্লব তো এটা হয় না, বিপ্লবের মতো কাজ করতে হবে। আপনারা যারা উপদেষ্টা পদে রয়েছেন, আপনারা বিপ্লব হয়েছে, কিন্তু আপনারা বিপ্লব কি কাজ করতেছেন এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ বিপ্লবের কোনো আভাস পাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যে মানুষগুলোকে উপদেষ্টা বানানোর জন্য বলতেছে, যেমন আজকে আমরা দেখলাম যে রংপুর আবু সাইদের এলাকা থেকে এবং আক্তার হোসেনকে উপদেষ্টা বানানোর জন্য রংপুর মহাসড়ক অবরোধ করেছে। তো উত্তরবঙ্গে যেখানতে যে মানুষটাকে দেখে বাংলাদেশের মানুষ একত্র হয়ে রাজপথে এসেছে, তো রংপুর থেকে কি উপদেষ্টা একটাও দেয়া যেত না। যত সব একটা বিভাগের যদি 13টা উপদেষ্টা থাকে, তাহলে অন্য অন্য বিভাগের লোক কি ক্ষতি করেছে? প্রত্যেকটা বিভাগ থেকে 3টা থেকে 4টা করে উপদেষ্টা নিয়োগ দেন। নইলে আপনারা যে বিপ্লবী সরকার রয়েছেন, তো আপনারা হয়তোবা সবার মুখে ইতিমধ্যে সমালোচনায় পড়েছেন, হয়তোবা সামনে আপনাদেরকে এই উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়াতে হবে। তা না হলে আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, আবার কিন্তু ছাত্ররা মাঠে নেমে শেখ হাসিনার মতো আপনাদেরকেও হয়তোবা নামানোর চেষ্টা করবে। কেননা যে উপদেষ্টাগুলো রয়েছে, আপনারা এখন পর্যন্ত কোনো বিপ্লব কাজকর্ম কোনো দেখাতে পারেননি। আপনারা দেখতে পাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে আপনারা বিভিন্ন মানুষের মতামত শোনেন যে আপনারা শুধু একটা বিভাগ থেকেই যদি 13টা উপদেষ্টা পদে থাকেন, তাহলে বাকি বাংলাদেশের লোকের কি অপরাধ? সেই প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা বিভাগ থেকে অন্তত পক্ষ করে 3 জন করে উপদেষ্টা নেন, নইলে আপনারা আসলেই ব্যর্থ হবেন। যেভাবে জিনিসপাতির দাম বাড়তেছে, আপনারা একটা বার খেয়াল করেছেন? আমরা দেখলাম গত কয়েকদিন আগে উপদেষ্টা নাহিদ ভাইকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অপমান করতেছে। আবার দেখলাম হাসনাত আব্দুল্লাহ ভাই, তারাও কিন্তু বলতেছে যে রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে তারা হচ্ছে হাত মিলাচ্ছে সম্ভবত, বা তাদেরকে উপদেষ্টা নিয়ে আসতেছে। এই যে ফারুকী সাহেব, তিনি তো শেখ হাসিনার সঙ্গেও কিন্তু তিনি ছিলেন, এবং তার যে ওয়াইফ তিশা রয়েছে, সে কিন্তু বঙ্গবন্ধুকে নিয়ে ছবিও পর্যন্ত করেছে। এবং এই যে সেখানে অভিনয় করেছিল আরেকজন হচ্ছে <clears throat> নায়কটা বলতেছি যে সেখানে অভিনয় করেছিল শুভ, শুভ ফ্ল্যাট পেয়েছিল, শুভর আরিফিন শুভর ফ্ল্যাট পর্যন্ত কিন্তু কেড়ে নেওয়া হয়েছে। দেখেন সেই তিশার কিন্তু কিছু হয়নি। তো ভাই, এই ধরনের কোশ্চেন তো সাধারণ মানুষ করবে। আপনারা বিপ্লবী সরকার হয়ে বিপ্লবের যদি কোনো কাজকর্ম না দেখাইতে পারেন, তো আপনাদেরকে অবশ্যই মানুষের সমালোচনার মুখে পড়তে হবে। এবং রংপুর থেকে অবশ্যই উপদেষ্টা নিতে হবে, এবং প্রত্যেকটা জেলা বিভাগ থেকে যদি আপনারা উপদেষ্টা না নেন, হয়তোবা আবার আগামী এক মাসের ভিতরেই ছাত্ররা আপনাদেরকে ক্ষমতা থেকে নামাতে বাধ্য করবে। কেননা আপনারা এখন পর্যন্ত বিপ্লবের কোনো কাজকর্ম দেখাইতে পারেননি। তো ভালো থাকবেন, এবং আমার কথার সঙ্গে যদি আপনারা একমত হন অবশ্যই কমেন্ট করবেন যে প্রত্যেকটা জেলা থেকে, প্রত্যেকটা বিভাগ থেকে অন্তত পক্ষে 2টা থেকে 3টা করে উপদেষ্টা নিয়োগ করেন। শুধু এক বিভাগের 13 জন উপদেষ্টা দিয়ে পুরো দেশ চলে না, হয়তোবা আপনাদের বিরুদ্ধেও মানুষ কিন্তু রুখে দাঁড়াবে। এটা হচ্ছে সাধারণ মানুষের কথা, এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক থেকে আমরা যতটুকু মন্তব্য পাচ্ছি সেইটা বিশ্লেষণ করে আমরা বলতেছি। তো আপনারা অবশ্যই এই বিষয়টাকে ভেবে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।